অনেক আপুরা ভাইয়ারা ইনবক্সে বলতেছেন, আপু কেরকম ভিডিও আমি মেক করব, কোন ভিডিও থেকে ভালো ভিউজ পাওয়া যাবে একটু জানাবেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি রান্না করতেছি গরুর গোস্ত, সেটাও কিন্তু আবার হাতে মাখিয়ে। হাতে মাখিয়ে কিন্তু গরু গোস্ত অনেক মজা লাগে। তো এই তো মশলা জাতীয় যা আছে, বাটা মশলা বলেন, গুঁড়া মশলা যা বলেন, সব কিছু দিয়ে ভালো করে তেল টেল দিয়ে মাখিয়ে নিলাম।
তো একটা
একটা কথা বলি, গরু গোস্ত রান্নাতে কিন্তু অবশ্যই হাত দিয়ে মাখিয়ে নিতে হয়। যাদের হাত জ্বলে তারা কিন্তু অবশ্যই চামচ দিয়ে কিন্তু মাখিয়ে নেবেন। তো আমি কি করেছি দেখেছেন, প্রথম কিন্তু হাতে মাখিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু তেলটা আমি গরম করে পেঁয়াজটা ভেজে সেখানে কিন্তু মশলাটা কষিয়ে দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা সরি, মশলা কষাই নিয়ে পুরো মাংস সহ দিয়ে দিলাম।
আসলে
আমি নতুন নতুন কিছু ট্রাই করার চেষ্টা করি, কারণ মানুষ নতুন দেখতে ভালোবাসে, সে কারণে এই তো মশলাটা কষিয়ে পানিটা নিয়ে দিয়ে গরম পানি দিতে হবে অবশ্যই। তারপরে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসল কথায় আসি এখন।
যে
দেখুন আমি রান্না করতেছি আজকে গরুর গোস্ত, সেখানে আমি দেখা গেছে কিছু কথা বলছি বা রেসিপি নিয়ে কিছু কথা বলছি। আপনি চাইলে কিন্তু এই ধরনের একটা রেসিপি নিতে পারেন, সেটা নিয়ে একটু কথা বলতে পারেন এক থেকে দুই মিনিট ভাবে।
বা।
আপনার ফ্যামিলিগত কোনো ভিডিও, ছেলে মেয়েদেরকে নিয়ে আনন্দের কিছু মুহূর্ত, সেগুলো নিয়েও কিন্তু আপনি একটা ভিডিও মেক করে সেখানে কিছু ভয়েস লাগিয়ে কিন্তু দিতে পারেন। এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে।